আপনি কি জানেন ডালের সঙ্গে কি খেলে মানুষের মৃত্যু হয়? দিনের কোন সময় ব্রাহ্মী শাক খেলে মাথার বুদ্ধি তীক্ষ্ণ হয়? কোন ধরনের মানুষরা বেশি হিংসুটে স্বভাবের হয়? ঘুম থেকে উঠেই কি দেখলে আর্থিক উন্নতির মুখ সহজে কোনোদিন দেখা যায় না? কোন দুটি সবজি একসঙ্গে মিশিয়ে লাগালে চোখের নিচের কালো দাগ 7 দিনেই পালায়? কোন মাছ খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি 90% বেড়ে যায়? এমনই সব পৃথিবীর অবাক করা অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, এমন কোন প্রাণী যে কিনা যতদিন বেঁচে থাকে কখনো অসুস্থ হয় না? শার্ক, হাতি, তিমি নাকি গন্ডার? সঠিক উত্তরটি হবে তিমি। পরবর্তী প্রশ্ন, পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে কে প্রথম বলেছিলেন? Copernicus, Leonardo da Vinci, Louis Pasteur নাকি আলেকজান্ডার? সঠিক উত্তরটি হবে কোপার্নিকাস। পরবর্তী প্রশ্ন, ফুচকা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? পেটের চর্বি কমে, হজম শক্তি বাড়ায়, ত্বকের সমস্যা দূর হয় নাকি আলসার কমে? সঠিক উত্তর পেটের চর্বি কমে। বন্ধুরা, প্রতিদিন এই রকম নিত্য নতুন স্বাস্থ্য টিপসের ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী প্রশ্ন, পাইলস রোগের জম হিসাবে কাজ করে কিসের শরবত? শশার শরবত, লেবুর শরবত, বেলের শরবত নাকি কলার শরবত? সঠিক উত্তর বেলের শরবত। পরবর্তী প্রশ্ন, কত তারিখে জাতীয় ক্রীড়া দিবস উদযাপন করা হয়? 29শে আগস্ট, 22শে মে, 10ই এপ্রিল নাকি 25শে জুলাই? সঠিক উত্তরটি হবে 29শে আগস্ট। পরবর্তী প্রশ্ন, দিনের কোন সময় ব্রাহ্মী শাক খেলে মাথার বুদ্ধি তীক্ষ্ণ হয়? সকালে, দুপুরে, সন্ধ্যায় নাকি রাত্রে?
সঠিক উত্তর সকালে খালি পেটে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, রঙের রাজা বলা হয় কোন রঙকে? লাল, কালো, সবুজ নাকি হলুদ? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্ন, কোন ধরনের মানুষরা বেশি হিংসুটে স্বভাবের হয়? যাহার শরীর খাটো, যাহার শরীর লম্বা, যাহার শরীর চিকন নাকি যাহার শরীর মোটা? সঠিক উত্তর যাহার শরীর খাটো। পরবর্তী প্রশ্ন, কোন মাছ খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি 90% বেড়ে যায়? তেলাপিয়া, রুই, ইলিশ নাকি ভেটকি? সঠিক উত্তর তেলাপিয়া মাছ। কোন দুটি সবজি একসঙ্গে মিশিয়ে লাগালে চোখের নিচের কালো দাগ 7 দিনেই পালায়? গাজর ও মূলা, আলু ও শসা, টমেটো ও ঢেঁড়স নাকি কুমড়ো ও বেগুন? সঠিক উত্তরটি হবে আলু ও শসা। শসা এবং আলুর মধ্যে প্রাকৃতিক ব্লিচিং গুণ রয়েছে। এই দুটি উপাদান ডার্ক সার্কেল কমাতে খুব ভালো কাজ করে। শসার রসের সঙ্গে আলুর রস মিশিয়ে নিন। এরপর এতে তুলো ভিজিয়ে ডার্ক সার্কেলের ওপর লাগিয়ে 15 মিনিট রেখে চোখ ধুয়ে ফেলুন। পরবর্তী প্রশ্ন, আমেরিকার সিলিকন ভ্যালি কিসের জন্য বিখ্যাত? ইলেকট্রনিক্সের জন্য, অ্যালুমিনিয়ামের জন্য, তামার জন্য নাকি সোনার জন্য? সঠিক উত্তর ইলেকট্রনিক্সের জন্য। পরবর্তী প্রশ্ন, ঘুম থেকে উঠেই কি দেখলে আর্থিক উন্নতির মুখ সহজে কোনোদিন দেখা যায় না? বন্ধ ঘড়ি, এঁটো বাসন, ভাঙা আয়না নাকি নিজের ছায়া? সঠিক উত্তর বন্ধ ঘড়ি। বাস্তুমতে সকালে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে বন্ধ ঘড়ির দিকেও তাকানো উচিত নয়। এই কারণে ঘরে আর্থিক অসুবিধা শুরু হয় এবং পরিবারে ঝগড়াও বাড়ে। ঘরে বন্ধ ঘড়ি না রাখাই বাঞ্ছনীয়। বেঞ্চ প্রেস এক্সারসাইজে শরীরের কোন অংশ সবচেয়ে বেশি কাজ করে? পেট, বুক, পায়ের গুল নাকি উরু?
সঠিক উত্তর বুক। পরবর্তী প্রশ্ন, কোন গাছের পাতা খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? থানকুনি পাতা, লেবু পাতা, জাম পাতা নাকি তেঁতুল পাতা? সঠিক উত্তরটি হবে থানকুনি পাতার রস খেলে। বলতে পারবেন কি পরোটাকে ইংরেজিতে কি বলে? Green bread, round bread, flat bread নাকি কোনোটিই নয়? সঠিক উত্তরটি হবে ফ্ল্যাট ব্রেড বলে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করে দিবেন। আর হ্যাঁ, আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্ন, ডালের সঙ্গে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? দই, পুঁই শাক, মাছ নাকি টমেটো চাটনি? সঠিক উত্তর দই খেলে। ডাল ও দই কখনোই একসঙ্গে খাবেন না, দুটোই প্রোটিন। আপনার হজমতন্ত্রকে ব্যাহত করতে সময় নেবে মাত্র কয়েক মিনিট। বদহজম, ডায়রিয়া, পেট ফেঁপে থাকবে বহুক্ষণ। পরবর্তী প্রশ্ন, কোন দেশের মানুষরা গাছের ওপর ঘর বানিয়ে বসবাস করে? সৌদি আরব, কঙ্গো, রাশিয়া নাকি অস্ট্রেলিয়া? সঠিক উত্তর কঙ্গো দেশের মানুষরা। পরবর্তী প্রশ্ন, খালি পেটে দুধ চা খেলে কোন রোগ হয়? কোষ্ঠকাঠিন্য, হজমের সমস্যা, গ্যাস্ট্রিক নাকি কিডনির ক্ষতি? সঠিক উত্তর সবগুলোই।